বড় ভাবির বাড়িতে বেড়াতে এসে আজকে নিজেই সব কাজ করতেছি অনেকে বলে আমি বাবু কেন না আসলে এইরকম একটা বাবু যদি বাড়িতে থাকে তাহলে বাড়ি কোনোভাবে গোছানো সম্ভব না আমরা এখানে আসলে তারপরে এই রুমটাতেই থাকি তাই ভাবলাম এই অগোছালো এলোমেলো রুমটাকে এখন সুন্দরভাবে গুছিয়ে ফেলি এই যে আমাদের দুষ্টু ফারাস বাবা যে সব সময় সবকিছু অগোছালো এলোমেলো করে ফেলে ওকে আমি কোন রকমে ফুসলে ফাসলে বাহিরে বের করতেছি তারপরে ঘরটা গুছাবো দিন পর এবার ঢাকাতে ঘুরতে আসছি ভাইয়া ভাবিদের বাড়িতে মাঝে মাঝে ঘুরতে বেড়াতে আমারও বেশ ভালোই লাগে তবে এখনকার বাচ্চা কাচ্চারা খুবই দুষ্টু অনেকে আমাকে জিজ্ঞেস করো আপু বাবু কেন নিচ্ছ না আসলে আজকালকার বাচ্চারা এত পরিমাণে জ্বালায় আমার তো সাহসেই কুলায় না আমার ছোট্ট ভাতিজার নামে অনেক বদনাম করে ফেললাম তবে রুম কিন্তু ও একা অগোছাল করেনি আমরা সবাই মিলে অগোছালো করছি আর আমি এখন নিজেই সুন্দর করে গুছিয়ে ফেলতেছি বিছানাটা অগোছালো থাকলে সবচেয়ে বাজে লাগে দেখতে তাই বিছানাটাই আগে সুন্দর করে গোছাচ্ছি ঘরটা সুন্দরভাবে সাজানো গোছানো থাকলে বাড়ি ঘর পরিষ্কার থাকলে ফার্নিচার অনেক বেশি ভালো লাগে এই যে বেডটা সুন্দর ভাবে গুছিয়ে ফেলছি এখন কিন্তু অনেক সুন্দর লাগতেছে খাটটা দেখতে বাড়িতে যখন থাকি তখন সারাদিন এইটা ওইটা ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কেটে যায় তবে কোথাও বেড়াতে আসলে একদম বোরিং লাগে সারাদিন কোনো কাজ থাকে না তাই আজকে আমি এই রাত্রে কাজ না পেয়ে এখন ঘর গুছাচ্ছি ঢাকার এদিকে ফ্ল্যাট গুলো অনেক ছোট ছোট হয় মানে রুম গুলো ছোট ছোট হয় তবে ভাবিদের এই ফ্ল্যাটটাও অনেক বড় রুম গুলো বড় সরো রুমের মধ্যে খাট সহ সোফা অনেক কিছুই রাখা যায় আর আজকে শুধু আমি একা গোছাচ্ছি না পুরো বাড়ি গোছানোর মিশন চলতেছে এই দিকে এই রুম তারা গোছাচ্ছে ভাইয়া ভাবি মিলে আর এই যে আমার ছোট্ট ভাতিজা সে দিন দুষ্টামি করতে থাকে এই মাত্র বেডটা গোছালাম আর তারপর দেখো ওর অবস্থা সানগ্লাস চোখে দিয়ে বিছানার উপরে লাফাচ্ছে আর এমনিতেও ছেলে বাবুরা মনে হয় একটু বেশি দুষ্টু হয় কত কষ্ট করে সোফাটা গোছালাম সোফার উপরে আবার গিয়ে দাঁড়াইছে আর যেই আমি ওকে নামাতে গেলাম সব কিছু একদম নষ্ট করে ফেললো কোলে নিয়ে যে আমি নিচে রাখবো ওকে তাও নামবে না পা একদম গোটায় ফেলছে এত পরিমানে দুষ্ট হয়েছে বাচ্চা মানুষ দুষ্টমি করবে এই এটাই স্বাভাবিক আমি বারবার ওকে রুমের বাইরে রেখে এসে আবারও ঘর গোছাচ্ছি ভ্যানিটিটাও সুন্দরভাবে গুছিয়ে ফেলতেছি আমার নিজের রুমটা গোছাতে গেলে তো আমি পাগলই হয়ে যাই কারণ এত বেশি এলোমেলো করে ফেলি মাঝে মাঝে এখানে যেহেতু এবার বেশ কয়েকদিনের জন্যই আসলাম তাই ব্যাগ ভর্তি করে অনেক কিছুই নিয়ে আসছি আর সাথে নিয়ে আসছি আমার এই স্লিমিং টি যারা অতিরিক্ত ওজন নিয়ে টেনশনে আছো ওজন কমাতে চাও তোমরা চাইলে এই হার্বালস লিমিটিটা ট্রাই করতে পারো এটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি ওজন তো কমাবে সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর করবে এটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পেয়ে পেয়ে যাবা পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে তো এদিকে আমার গোছানো মোটামুটি কমপ্লিট এখনো যদিও শেষ হয়নি বেডরুমটা আসলে শান্তির একটা জায়গা সারাটা দিন যেখানে থাকা হয় সেই জায়গাটা গোছানো থাকলে নিজের মনটাও ভালো থাকে তবে নিজের ঘর বাড়ির বাইরে একটু ট্যুরও দেওয়া উচিত ভাবতেছি কোথাও থেকে ঘুরে আসবো এইদিকে তোমাদের ভাইয়ার কাণ্ড দেখো একদম তার তার পেঁচিয়ে রেখে দিছে সব চার্জার একদম একসাথে করে প্রত্যেকটা সংসারের নিয়মই মেবি এইটা ছেলেরা সব নোংরা করবে বাচ্চারা নোংরা করবে আর বাচ্চা বাচ্চার মা পুরো বাড়ি পরিষ্কার করবে আর বাড়িতে যদি আমার এই কিউট ভাতিজার মতো একটা বাবু থাকে তাহলে তো কোনো কথাই নাই যদিও আজকে আমি শুধু এই রুমটাই গোছাচ্ছি পুরো বাড়ি ভাবিরা সবাই মিলে পরিষ্কার করতেছে আজকে পুরো বাড়িটা একদম চকচকে তকতকে হয়ে যাবে ফার্নিচার গুলো সুন্দর করে পরিষ্কার করে ফ্লোরটাও আমি ক্লিন করে ফেললাম আর ফাইনালি রুম গোছানো আমার কমপ্লিট কার্পেটটাও সুন্দর করে ঝেড়ে মুছে আবারও সেট করে দিলাম এই হচ্ছে রুমের ফাইনাল লুক যদিও আমার বেশি সময় লাগেনি তিরিশ মিনিটের মধ্যে আমি সব কমপ্লিট করে ফেলেছি আর ঘর গোছাতে গোছাতে ছোট একটা ভিডিও তোমাদের সাথেও শেয়ার করলাম কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়েও দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে সবাইকে আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম